টোকেন নাই। এই বাংলাদেশ টোকেনটা পড়ছে, বাংলাদেশ টোকেনটা পড়ছে।
ডাউন।
ওরা স্কোয়াড ওবায়দুল ভাই শেষ।
ওবাইদুল ভাই দেখাই দিছে আবার।
বাংলাদেশ
বাংলাদেশ টপ ওয়ানও শেষ।
টপ ওয়ান ডাউন,
শাবাশ।
বাংলাদেশ টপ ওয়ান মরে গেছে গা।
আমি এক সেকেন্ড এক সেকেন্ড আয়া পড়ছি, আয়া পড়ছি, শাবাশ পাগলা।
Bangladesh top
কেন মানে আবার দাঁড়াতো ভাই?
top one আবার ডাউন, টপ ওয়ান আবার ডাউন,
শেষ।
টপ ওয়ান আবার শেষ।
কি নিচে গাড়ি নিয়ে আসছে, আরেকটা গাড়ি নিয়ে আসছে।
টপ ওয়ানে ফুল স্কোয়াড মেরেছি ভাই, ফুল স্কোয়াড তিনটাই শেষ, তিনটাই।
ল ল আরেকটা সামনে একটা আছে, সামনে একটা।
এক্সে আবার বাংলাদেশ টপ ওয়ান মারছে।
টপনে ফুল স্কোয়াড শেষ। এটা ধর, এটা ধর, এটা ধর, মারতে হলে ফুল স্কোয়াড শেষ হগো।
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত পাঁচ বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
নিচে বান্দা
আরে কি এর বান্দা তুমি আও ব্যাক করলে।
ভাই দন্ডলেট
মাইরাল আগে পরে কথা।
হাই হাই রে, আমার কাছে কিছু নাই।
মজা বট। কি রে ভাই, গেমে এরকম গ্লিচ হলো কি লেগা? লুট করলে কোনো লুটের শব্দ হয় না, শব্দ পাই না।
হাত দিয়ে ঘুষে ভেঙে গেলাম, সামনে যাওয়ার খবর নেই।
মার এক্সে
ওলা শেষ টোকেন নাই। এই বাংলাদেশ টোকেনটা পড়ছে, বাংলাদেশ টোকেনটা পড়ছে।
হিল দাও না এখনো।
ওই যে ওই যে
ভাই, আমি কি মাইকটা দিলাম ভাই ওরে, এটা যদি তুমি দেখতে না যে ভাই তুমি আমার দেখছো না,
চলো শেষ।
ক্যারেক্টার মারছে আইরিশ।
Double kill.
ভাই আমার সামনে নিমে আবার ধর তুরি কেবল।
পকেটে রিভাইভটা দিয়া দে উল্লাস বাইরে।
দাঁড়া দাঁড়া, আমি পকেটে বানতেছি। আগে কইবেন আমি আমার পকেট আছে।
তোর পিছে গাড়ি
এই ম্যাচ যেমনি হোক ভাই একটু ভালো করো।
কি করস গুলু?
আরে কি করবো মিয়া ভাই, গুলো নাই মিয়া,
আরে গুলু মার, তাহলে রিভাইভটা দিয়া দিতে আরে।
দিয়ে দিছি না।
দিছস।
এই ম্যাচ যদি বুয়া পাই গাইস, তোমাদের কি মনে হয় জীবন কাকা পড়ছে ভাই, জীবন কাকা পড়ছে গাইস। ওবায়দুল ভাই শেষ।
Skill on cooldown.
আমার সামনে সাকিন তামিমের সামনে আমার। ওই আরে তিনোটা যাইতেছে গা ভাই, তিনোটা যাইতেছে গা, ইয়া মেরা
একদিক না একদিক যাইতে থাক। কি মেরে গেছে ওরা?
পলাইতেছে, ইয়া জিপলেন মেরা।
সব কি এক জায়গায়, সব এক জায়গায় আছিল?
হ্যাঁ
আচ্ছা যারা প্যারা নাই, ওবায়দুল ভাইরে মারছে শুধু।
তিনটা এক লয়ে গেল গা।
একটাকে গিয়েছে গাইস, আরো আছে জীবন কাকা এগেন রিভাইভ পেয়ে গেছে।
Head there.
জীবন কাকাকে আবারও ফাঁকা ফাঁকা করতে হবে।
<laughs>
ওই যে ওই যে তন্ময় মারো। আবার
আরেকটা শেষ।
চলবো।
এই গাইস আর কই? আর কি দারে দাদুর, আর কি দারে?
তোর যে লঞ্চ প্যাড লঞ্চ প্যাড মেরা পলা দিতেছে গা।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, ওই জায়গায় আরো আছে তনয় ভাই, ওই জায়গায় আরো আছে।
ডাউন। জীবন কাকা শেষ হয়ে গেছে।
Double kill.
জীবন কাকাকে তন্ময় ভাই ফাঁকা ফাঁকা করে দিয়েছে। আর কই?
জীবন চাচা আবার শেষ। এ মনে লুটছিল এর কাছে।
এদিকে একটা আছে।
কিরে ভাই এম পরে এম লাগে না কে?
দেখা দেখা
একশো ভাই, একশো ভাই, ভাই, একশো ভাই, ভাই।
নয় গেছে
down
lag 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 lag.
Down ভাই শেষ।
Triple kill.
এটা কি করলি অ্যাকসেপ্ট তুই?
কবার দিতেছি ভাই তোমার গায়ে আমি দিয়ে দিবো কও।
এটারে কভার বলে, কভার। এটা কি তুমি বুঝবা?
ভাই আমার এটা কভার দিছে ভাই, আর এরকম কভারের কি আমার দরকার আছে গাইস? কত তোমরাই
অবশ্যই দরকার। এই জায়গায় আছে।
পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড,
ও মা গো মা, আমি কাভারেই আছি, আসো।
পুরা স্কোয়াড, ওকে পুরা স্কোয়াড, এটা
আচ্ছা ওইটা যাচ্ছি আমি, সমস্যা নাই। ডাউন।
পুরা স্কোয়াড। ওবায়দুল ভাই শেষ,
Quadra kill.
Obaidul ভাই দেখাই দিছে আবার।
বাংলাদেশ টপ ওয়ান ওই যে উপরে, টপ ওয়ান উপরে,
বাংলাদেশ টপ ওয়ানও শেষ।
টপ ওয়ান ডাউন।
শাবাশ।
টপ ওয়ান মরে গেছে গা।
Mating.
এমা এরা কেডা?
আজিম ভাই তোমার সামনে এনিমি।
এপিজি আরেক বান্দাইছে এটা। ইসকো মারো কই?
মিস্টার পারভেজ শেষ।
মিস্টার পারভেজ আমারে মারছে বেটা।
Unstoppable.
আমারে কই রিভাইভ দে তো।
আরে দেখো ইয়া নামতাছে, আবার নামতাছে, আর আবার নামতাছে দেখো,
কোনে নামে?
হুম দেখতেছি।
আর আবার নামতাছে দেখো, আর আবার
লুটে নামে?
হ্যাঁ হ্যাঁ উপরে।
নামতাছে বাংলাদেশ টপন আবার নামতাছে।
পিছন থেকে কে মারে ভাই, এরম করিস কে? ফাইট করতে দে, এরম করিস না।
মিস্টার মিস্টার পারভেজ শেষ।
পারভেজ রে মারছিলা?
দেখ দেখ আসমানে দেখা, আসমানে দেখা।
আসমানে তাকাইছি ওরা এই যে উপরে নামছে।
দাঁড়া আইতেছে, আইতেছে, আইতেছে। আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, আয় পড়ছি, আয় পড়ছি। শাবাশ পাগলা।
বাংলাদেশ টপ ওয়ান ডাউন।
আরেকটা কই, আর কই আছে দেখ, পিছন থেকে কোন
আরেকটা আছে এদিকে।
কে মারে?
হালার ফলায় মারে দেখতো।
আরে পিছনে এইটা জ্বালাই যাচ্ছে
বাংলাদেশ টপ ওয়ান
তোনে ভাই তোমার এই সাইডে একটা, তোমার এই সাইডে একটা পিছনে।
ভাই ভুলে গেছে আমার।
আরে লই, আরে বাইরে লই, আরে তুমি এনে যাও, তুমি আমার কাছে আও, আমার কাছে এদিকে আও। আরে তুমি বোধাই মি একটা, তুমি এদিক লই আও, আরে এদিক লই আও। এই তো ডাউন আছে, ডাউন আছে, ডাউন আছে।
তোমার দিল।
আমি উঠে দাও, আমি উঠে দাও, আমি আমি পেরে আমি উঠে দাও।
আরে কইতে মারলো আমারে।
একশো রিভাইভ দে, একশো রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
আরে আরে মুই আইতাছি আবার,
দেখো একটু পিছে পিছে ঘুরে, পিছে পিছে ঘুরে ঘুরে দেখো।
Thanks.
আরো চাপো, এই জায়গাতে চাপো।
Help me. Enemy spotted.
আরে যা, আমি উঠতে দাম, উঠতে দাম ভাই, উঠতে দাম, যা যা তুই যা, তুই যা।
মুই পিছি যাইতাছি।
এই যে আমি আনতে ইয়ে মারতেছি, পোর্টাল মারতেছি ভাই, এই যে পোর্টালটা মারো এদিকে।
ওরা মানুষ হইতো না বুঝছো।
ভাই আল্লাহর রাস্তা এটা কি মারতাছে ভাই, আমার তো শরীরটা জিদ্দা। এই হালার পালা দাঁড়া তো, এই বেটা, এই হালার কোনটা হালার পালা সর।
দেখো
আরে তিন না আরে ভালো, এই জায়গায় ইয়া পাইতাছি না, কি কয় সকালবারের ইয়া পাইতাছি।
আরে কি রে ভাই, আ জোনে মরে গেলাম গা শালার নাতি রে, এ কোনো কথা।
আলাই ভাই বহুত জ্বালাইছে। গাইস ম্যাচটা কি বুয়া পাবো কি মনে হয়
ভাই আমার এদিকে এনিমি ভাই,
উল্লাস ভাই আমগো আরেকবার রিভাইভ দিয়ে দেও।
তোমাদের?
ভাই মাত্র নেই ভাই, ভাই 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 আমার বাঁচাও ভাই,
আমি আইছি, দাঁড়া আইছি।
বাংলাদেশ তখন আবার একটা গেছে গা, মার শাবাশ রমজান ভাই শেষ।
সাবাস ভাই। নাজিম ভাই আমি তোমার thank you thank you Nazim ভাই, thank you ভাই, লাভ you ভাই।
আরে পলাইলো পলাইলো, এ হয়ে গেছে। মেডিকর মেডিকর,
আবার আবার
টপ ওয়ান আবার
একটা গুলো একটা গুলো, শাবাশ। লঞ্চের লঞ্চের কি মারে? আর উপরে তো মারে এগুলো।
আরে বালের মাথায় কেন মারে আবার দাঁড়াতো ভাই।
টপ ওয়ান আবার ডাউন, টপ ওয়ান আবার ডাউন,
বাংলাদেশ তখন আবার ডাউন হইছে।
মারতে থাক মারতে থাক মারতে থাক, ওই জায়গাটা একলা হ্যান্ডেল কর, ওই জায়গায় একলা, ওই জায়গাটা একলা হ্যান্ডেল কর, একসাথে ওই জায়গাটা একলা একলা হ্যান্ডেল কর ভাই।
পারমো সেরা।
ওবায়দুল ভাই শেষ,
টপ ওয়ান আবার শেষ, সেরা ভাই
আরেকটা
লাশ বান্ধা ওদের, লাশ বান্ধা
সেরা।
কই আছে, আরেকটা কই?
মেবি।
নাজিম ভাই O P O P O P O P O P
এই বেটা এই ভাই বেশি বুংডামি করছে, ওরা ধর ধর ধর, ওই যে ডান দিকে একটা দেখ গুলাল দেবা, ধর ধর।
শেষ সব শেষ।
চলো guys, hashtag open the chat, ম্যাচটা কি বুয়া পাবো দাদুরা কি মনে হয়?
আরে গাড়ি না নিল,
সেরা খেলা সেরা।
মাইরা দিছে।
নাজিম ভাই আহো, এই যে লঞ্চ প্যাড মারি, লঞ্চ প্যাড মারি, এদিকে আহো, তিনটা উপরে দেই,
জোনে ঢুক জোনে ঢুক, তোরা দেখি কাবারটা দিয়ে দিই দেখি।
সেরা সেরা। এদিকে হয় যে লঞ্চ প্যাড মারছি, এদিকে
ওই দেখ ওই দেখ হালার পর দুইটা গেছে।
উডুক উডুক উডুক, তুমি আয় বড়, লুটটা রাখো লুটটা রাখো।
ওই জোনে যাই, ওটা তো ডাউন করছি।
এই ম্যাচে আহারে বটটা
আহ আরে জোন বেটা কয় নাম্বার জোন আমি আছি দেখ,
কই রে
তোমার কই দাসি, আয় বড় আয় বড়।
হান্ড্রেড পার্সেন্ট হওয়া লাগবে, বইয়া হওয়া লাগবে নাকি দাদু? চলো ম্যাচটা ট্রাই করো ভাই। এই ম্যাচের মধ্যে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আসলো, ওরা কিন্তু অলরেডি আমরা তো দুইবারের মতো মার খাইছে।
টপ ওয়ান আমি দুইবার মারছি, তিনবার ডাউন দিছি,
আমি তো ওবায়দুল ভাইরে মারছি, তারপর আর কারে কারে জানি মারছি, মিস্টার পারভেজ মারছি।
বান্দা নামে, বান্দা নামে।
আচ্ছা যে হোক, মারামারি এডি বাদ, ম্যাচে ফোকাস করি সবাই।
তিনবার ডাউন টপ ওয়ান আবার
আরে শালার নাতি রে, চাপ দিলাম মারতে থেকে।
অন্য বাইরে দেবো না, আমি আবার দাঁড়া, আমি আবার আমি আবার একশো খালি বাইকটা থাক, গুলাল মেরে খালি কোনো মতে বাইকটা থাক, কোনো মতে খালি বাইকটা থাক ভাই, আমি আয় পড়ছি তোর কাছে।
আর উপরে নাম লিখে
আরে উপরে নামছে, তোমরা বাইকটা দেবো তোমরা।
কই মারলো? মার
দুটো ডাউন।
কি নিচে গাড়ি নিয়ে আসছে, আরেকটার গাড়ি নিয়ে আইছে।
টপ ওয়ানে ফুল স্কোয়াড মারিছি ভাই, ফুল স্কোয়াড তিনটারে শেষ, তিনটারে
ললো আরেকটা সামনে একটা আছে, সামনে একটা।
একসে আবার বাংলাদেশ টপ মারছে,
তপনে পুলিশ করছে, এটা ধর এটা ধর এটা ধর, মারতে হলে পুলিশ করছে জগৎ।
ওটা আবার গেছে কাপলে।
আর শেষ।
মার ডাইন পাশে টের মার, হুকং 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 হুকং, আর হুকংটারে মার।
ওকং মারা লাগুন, ওকং মারা লাগুন, ওকং কিছু কর লাগুন, ওকং রে কিছু করতে না। এটারে ধর, এটারে ধর। ওকং এর একটা সিঙ্গেল প্লেয়ার আছে, একশো ওটারে ধরিস।
দেখা গাড়ি গুড়ি জেনে আউড়া দেয়। ওপি
আরে ভাই আসমানে নামতেছে।
নামছে ডাইন পাশে বান্দার নামছে ক্রিমিনাল। আপনার টপ না শেষ। মার
আরে বেটা আমি নিজে স্কেলেটর ভাই, তুই আমার লগে স্কেল পঙ্গপঙ্গি করলে, তোর লগে নিজের লগে স্কেল পঙ্গপঙ্গি করলে হইব।
করি ড্যামেজার ওপি ফিনিশ। আর মরে না কে? এ গ্লু গ্লু গ্লু, আরেকটা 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 আরেকটা, ওই উঠতেছে উঠতেছে।
গুলাল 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 গুলাল, সাবাস সাবাস। আরেকটা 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 আরে কোন হাত কোন দুইটা দুইটা মার ভাই, দুইটা হল একসাথে মার, সাবাস সাবাস।
কি রে ভাই কি শুরু করছে?
আরে
আরে আবার গাড়িটা উড়া দে আলারা,
হাট ভাই, ছি
এটা কি হইতাছে?
হোয়াট। উল্লাস ভাই রিভাইভ দেন, যান লাস্ট বার রিভাইভ দেন উল্লাস ভাই, লাস্ট বার রিভাইভ দেন, লাস্ট বার রিভাইভ দিতে হইব আপনার ভাই।
উল্লাস ভাই কোনো ই তো নাই কা, বিন্ডিং মুন্ডিং নাই।
একশো বাইচে থাক, একশো বাইচে থাক, বাইচে থাক ভাই, আমরা আইতাছি, বাইচে থাক। এই রিভাইভ পাইছি, রিভাইভ পাইছি, একশো রিভাইভ পাইছি, আসমানে দেখাইস। রিভাইভ পাইছে, রাজারা রিভাইভ পাইছে দেখি,
আবার রিভাইভ পাইছে
রাজারা রিভাইভ পাইছে, রাজারা রিভাইভ পাইছে দেখি।
সামনে বান্দা। আই রে
আরে আরে ওই জায়গাটা ক্যান্সেল করে
কি একটা অবস্থা।
এন্ড মোমেন্টে ভাই, ছি, এন্ড মোমেন্টে ভাই তুই খেলা এমন হয়ে গেল গা।
জলদি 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 মারো, জলদি মারো। অ্যাকসেপ্ট
মরে যা, মরে যা, মরে যা, ফার্স্ট ফার্স্ট মরে দেখ সেফ, শাবাশ। উল্লাস ভাই যেমন খালি বাইরে নেই ম্যাচটা ভাই, তাইলে হইবো। ওরা নাইমা গেছে, ওরা নাইমা গেছে,
গেরেজে গেরে গেরেজে সবথেকে গেরেজে জায়গা নাকি?
রাজারা নাইমা গেছে, ওরা অলরেডি রিভাইভ পেয়ে গেছে। এই ম্যাচে নাইমার পারবা না ভাই। এই একশো প্লে জোনে শেষ কি রে?
আর কারেন্ট চলে গেছে গা।
আরে এরকম টাইম হয় বলে যায় ভাই, তো গ্যারেজের দিকে নাও।
কই নামবি কই নামবি? উল্লাস ভাই আপনার উপরে পুরাই দুইটা বান্দা স্যার। মার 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 নাই যা, মার ওরে মার আগে, সাবাস। লাশ বান্দা।
চলো লাস্ট ওয়ান।
না না রাতের স্কোর শেষ হয়ে গেছে আগের থেকে।
আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক, ওটা মারো, লাস্ট ওয়ান, ওটাই লাস্ট ওয়ান। দাঁড়াও আমি আইতেছি, তনু ভাই আমি আইতেছি, দাঁড়াও। Hashtag O P in the chat guys, पूरा स्क्वाड का साका लाका कर दिया गाइस तुम लोगों ने।
Skill on cooldown.
আরে আমারই শেষ, <laughs> আমার এমোশন নিয়ে গেছে গা।
এই বেটে যা পোয়া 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 guys, hashtag O P in the chat.
কঠিন বইয়া hashtag open the chat লাগালো সবচেয়ে।
চুম্মা খেলা কেমন লাগলো গাইস? খেলাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবো না। যদি ভালো লেগে থাকে মন থেকে লাইক গুলো করে দিও, আর ফেসবুকে যারা দেখতেছো তাদের সবাই একটু ফলো গুলো করে দাও, আর যারা নতুন আছো আমাদের ইউটিউব।